আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমরা সকলেই ইতিপূর্বেই জেনেছি লবঙ্গ এস কে হানাফিয়া মাদ্রাসা বাৎসরিক মাসের উন্নতিকল্পে এবছর ডেটটা পরিবর্তন করা হয়েছে পাঁচ ও ছয় পৌষ এবং ডিসেম্বর মাসের একুশ ও বাইশে রবিবার ও সোমবার। আপনাদের প্রতি আমাদের একান্তভাবে কাম্য, যেভাবে আপনারা প্রতি বছর এই মাদ্রাসার আর্থিক, শারীরিক, মানসিক যে সহযোগিতার হাত বাড়িয়ে থাকেন, এবারও আমরা অনুরূপভাবে আশা রাখছি আপনাদের প্রতি। এ মাদ্রাসার পঠন পাঠনে ছাত্র ছাত্ররা যে অগ্রগামী স্থান অধিকার করেছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের মাদ্রাসার ছাত্র হাফিজ মোহাম্মদ মঈনুদ্দিন, সে বিভিন্ন জায়গায় প্রথম স্থান অধিকার করে থাকে। তার সুলিত কণ্ঠের তেলাওয়াত মানুষের হৃদয়ে স্পন্দন করে এবং লবঙ্গ মাদ্রাসা কোরআনের যারা প্রেমিক প্রেমিকা তাদের অন্তরে একটা স্থান বাসা বেঁধেছে।
এক মিনিট দাঁড়িয়ে এক মিনিট দাঁড়িয়ে।
আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাদ্রাসার যেন সমস্ত উন্নতি পঠন পাঠনে এবং ছাত্রদের আখলাকের রসুল সর্ববিষয়ে আমাদের শিক্ষক হুজুররা খুব দৃঢ়তার সঙ্গে খেয়াল রাখেন, যাতে করে আমরা এই মাদ্রাসার খেদমতের প্রতি আরও অন্তর অন্তরস্থল থেকে লক্ষ্য রাখতে পারি এবং যেভাবে আপনারা মানুষের সহযোগিতা করেন সেইভাবে আপনাদের সহযোগিতার আরও অগ্রগামী বাড়িয়ে দেবেন। বিশেষ করে আমাদের মাদ্রাসার যিনি সম্পাদক আলহাজ শাহ সুফি হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, তাহার অক্লান্ত পরিশ্রম মেহনতে এ মাদ্রাসা খুব স্বল্প দিনের মধ্যে দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় যার সুনাম ছড়িয়ে পড়েছে। যারা যেভাবে এই মাদ্রাসার কমিটি, গ্রামবাসী, এলাকাবাসী, দেশবাসী সহযোগিতা করেন, আমরা একান্ত আল্লাহর কাছে এ আশাই তামান্না করি যেন রব্বুল আলামিন ইহ জগতের শান্তি এবং পরলোক পরজগতের উচ্চ মাকামে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু।